টাকা জোড়া, 900 টাকা জোড়া। কত করে? সাইজ কয় টাকা পড়বো বলেন ভাই? এখানে আপনার এই কয়টা কবুতর আছে? ফলের বাজারটা আমরা বলে দিই, ঠিক আছে? যশোর থেকে আসি। আচ্ছা, মূলার এটা কত করে আছে? কাঁচা মাছ একটু বলে দেন। ইলিশ মাছ কত করে ভাই? আচ্ছা, কাতল মাছ এটা কত করে কেজি? এটা কত করে বেচতেছেন কেজি?
কেজি না, পিস হিসাবে, জোড়া হিসাবে বিক্রি।
পিস হিসাবে, জোড়া হিসাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি মাশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমরা নজরুল ফুড ওই ব্লকের জন্য আজকে আমরা বাজার করব। তো আজকে বাজার করতে যাব আমরা আমাদের ভোলা জেলার ঘুইঙ্গারহাট বাজারে। তো আশা করি আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, তো আমাদের ঘুইঙ্গারহাট বাজারে এখন যাচ্ছি, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। তো আমাদের ঘুইঙ্গারহাট বাজার আমাদের ভোলা জেলার ভিতরে সবচেয়ে বিখ্যাত আমাদের ঘুইঙ্গারহাটের মিষ্টি। তো বাজারের কিছু দৃশ্য আসবে, তো আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা। তো দর্শক, আমরা বাজারে চলে আসছি। তো হাঁস মুরগের বাজারে এখন আসছি, তো দেখতে থাকুন আপনারা। কথা বলে হ্যাঁ, হাঁস কত করে এগুলা?
এগুলো 900 টাকা জোড়া বেশি।
900 টাকা। আচ্ছা, জোড়া 900 টাকা।
কেজি আছে 850 টাকা, বেশি 900 টাকা, 50 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা, 900 টাকা জোড়া, 900 টাকা। আচ্ছা ঠিক আছে। মুরগি কত করে আঙ্কেল? হ্যাঁ, কত করে মুরগি দেখেন তো? কত করে পিস? তো না, জোরে কথা কন। ঘরে থাকে। আচ্ছা আচ্ছা, জোড়া কত করে? জোড়া 600 টাকা। 600 টাকা বিক্রি হলো না? ঠিক আছে। আচ্ছা দর্শক, এই যে দুইটা মুরগি জোড়া 600 টাকা, ঠিক আছে? জোড়া 600 টাকা। আচ্ছা ঠিক আছে, দেখি বাজার। তো আঙ্কেল, এখানে কয়টা মুরগি আছে? 4 পিস আছে। আচ্ছা, 4 পিস, 4 পিস। এগুলো কি দেশিয়া না কিছু আছে পাকিস্তানি? দেশিয়া। আচ্ছা ঠিক আছে, এখানে 4 পিস কয় টাকা পড়বো বলেন? 4 পিস 1000 টাকা। এখন বাজার চলতেছে, এটা বলছেন মুরগি না বানাই বলছেন? জি? আচ্ছা আচ্ছা, মুরগির দাম বেশি। হ্যাঁ, তাহলে এই সাইডে 1000 টাকা পড়বো। ভাই, এখানে আপনার এই কয়টা কবুতর আছে?
পাঁচটা।
5টা। আর 5টা। এগুলো কি কবুতর নাম?
ঠিক আছে।
বাকিগুলো দেশি। আচ্ছা, এখানে এক পিস কত করে? এক পিস বিক্রি করেন না 500 টাকা করে বিক্রি করবেন? জোড়া জোড়া। জোড়া কত পড়বো? দেশের কবুতর জোড়া দাম 1200 টাকা। দেশিগুলোর দাম 700।
এতে বুঝলাম এটা এত আসে কে খাইনি।
আচ্ছা, দেশিগুলোর দাম 700 টাকা, রেসিগুলো 1200 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই, এখানে তো আমরা ফলের দোকানে আসছি, তো আজকে ফলের বাজারটা আমরা বলে দিই, ঠিক আছে? তো ভাই, এখানে আনারস এগুলো কত করে কেজি? আনার ফল এখানে এরা 420 টাকা করে কেজি, আজকের বাজার 420 টাকা। আচ্ছা, আপেলের দামটা আমরা জেনে নেই। মানে এটা আছে 250 টাকা, এটা আছে 250 টাকা। আর দর্শক, আরেকটা আপেল আছে এটার পাশাপাশি, এই যে দেখেন, এটা হচ্ছে যে 350 টাকা। এই যে দেখতেছেন, এটা খুব ভালো, এটার চাহিদা খুব ভালো। তো তার পাশাপাশি ড্রাগনের দামটা একটু জেনে নিই। ড্রাগন কত করে? 150 টাকা করে কেজি। আচ্ছা ঠিক আছে, তাহলে মালটা 320 টাকা, মালটা 320 টাকা চলতেছে। আর কমলার দামটা? কমলা 300 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমরা ফলের বাজারটা মোটামুটি রেটটা আমরা জানলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কোন কি
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? আপনি কি কি ছাড়া এখানে বিক্রি করেন?
লাউ গাছ, মরিচ গাছ, পেঁপে গাছ, করলা গাছ, মরিচ গাছ।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি এই লাউ চারা কি এদিকে জোড়া নাকি?
জোড়া জোড়া।
আচ্ছা, এগুলো জোড়া কত করে বিক্রি করেন? জোড়া 15 টাকা।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, আপনি এখানে এই সিজনে এই টাইমে তো মূলা এগুলা কি আমাদের দেশে তো হয় না, মনে হয় উত্তরবঙ্গ যশোর থেকে আসি। আচ্ছা, মূলার রেটটা কত করে আছে? কাঁচা মালের রেট একটু বলে দেন। পেঁপের রেট কত করে আজকে বাজারে?
আজকে বাজারে
এটা একটু হাতে নিয়ে কথা বলুন। আচ্ছা, 30 টাকা আজকে বাজারে পেঁপের কিলো।
বলা বলা
না, আপনি বিক্রি করেন পাইকারি যেটা এটা। আচ্ছা ঠিক আছে। আর মূলার কেজি কত আজকে? মূলা 40। আর এটা
এটা 30 35।
30 35। শসা 30 35। আর এখানে কি আছে? এটা সেগুলো কত করে এখন? জি 30 টাকা। আর মিষ্টি গুলো কি কেজি হিসেবে বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে, আমাকে শসা দেন, 1 কেজি শসা দেন আমাকে। জি, 1 কেজি দেন। দেশিগুলো পাওয়া যায় না আঙ্কেল? এগুলো তো একবারে বুড়া বুড়া লাগে, এই যে বড়গুলো আবার বেশি পান নাই আজকে, হ্যাঁ?
না।
আচ্ছা ঠিক আছে, দেখেন বরাবর 1 কেজি হয়ে গেল কেমনি। তো দর্শক, আমরা চলে আসলাম ভুইঙ্গারহাট কাঁচা বাজারে। তো এখন নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগবে মুদির দোকানে, ওই জিনিসগুলো রেটটা আমরা এখন জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম তানজিল।
তানজিল। আচ্ছা, আপনার এই দোকানটার নাম কি বলে দেন, আমার দর্শককে বলে দেন।
তানজিল স্টোর। দোকানের নাম তানজিল স্টোর।
আচ্ছা, এটা কোথায় অবস্থিত অথবা কিভাবে আসলে আপনি এই দোকানটা পাবে সংক্ষেপে?
গুইঙ্গারহাট, জি, গুইঙ্গারহাট কাঁচা বাজার, মাছ বাজারের পশ্চিম পাশে, গজারের রোড দিয়ে আসা যাবে বা সোজা মেন রোড থেকে আসা যাবে, হাতে বাম থেকে আসা যাবে, ডাইন থেকে আসা যাবে, ব্রাহ্মপুরের চাকু।
আচ্ছা ঠিক আছে। তো ভাই কি বিয়ে করছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ভাই বাচ্চা টাচ্চা আছে?
জি না।
আলহামদুলিল্লাহ, সামনে আশা করি আসবে ইনশাআল্লাহ নতুন মেহমান। তো ভাই আমাদের এই নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে মুদির মালের আইটেম, এগুলো আমাদের কিছু বলে দিতেন।
চনাবুটের দাম হলো 110 টাকা, মসুর ডাল গুলোটা 160,
ভাই একটু হাতে নিয়ে কথা বলেন।
জি, আর মোটা ডাল হলো 60 টাকা, 55 রাখা যাবে। মশাই ডাল হলো 95 টাকা রাখা যাবে। আর এভরিথিং বা ময়দা রাখা যাবে 45 টাকা।
40 টাকা করে,
খৈল হলো 45 টাকা।
45 টাকা। আচ্ছা, যেটা এই যে যেটা বাঙ্গানো যেটা কই
জি, আর ধান হলো 35 টাকা। ভাঙ্গানোটাও নেওয়া যাবে 45 টাকা।
45 টাকা। আর এটা কি ভুসি?
জি, ভুসি।
এটা গরুর জন্য খাওয়ানো হয়, 45 টাকা রাখা যাবে।
জি, গরুর জন্য এটা 45 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা
ফিট এটা 70 টাকা রাখা যাবে।
70 টাকা রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। আর এটা মাছের খাবার।
জি, মাছের খাবার সাইজ এভেলেবেল আছে, বড় ছোট মাজলা।
আচ্ছা আচ্ছা, যা। আচ্ছা তারপরে
আর এই চিকন ভুসি, চিকন ভুসি 50 টাকা রাখা যাবে। বা এভরিথিং সব কিছুই আছে মুদিমালের আইটেমের।
আচ্ছা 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 ঠিক আছে। তো
ময়দা, চিরা, আটা, মানে এভরিথিং সব আছে। মিনিকেট চাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা আটা?
জি, এটা আটার দাম, এটা আটা।
জি, এটা আটা, খোলা আটা।
জি জি, এটা 45 টাকা, 45 টাকা।
এটা কত করে ধরতেছেন আপনারা?
মানে এই জিনিসটা সুন্দর অনেক।
45 টাকা, ঠিক আছে। তো চিরা তো এখন পাবলিক খায় না, চলে না, তো চিরা এখন।
জি জি, জিরা চলে আল্লাহর রহমতে চলে। যে 35 ইয়া 70 টাকা কেজি, হাফ কেজি 35 টাকা, ভালো চলে আল্লাহর রহমতে।
জি, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো।
চালের গুঁড়া আছে, লাল আটা আছে।
এটা কি চালের গুঁড়া?
জি,
আচ্ছা, চালের গুঁড়া কত করে বিক্রি করতেছেন?
চালের গুঁড়া 60 টাকা ফিক্সড। বা এটা হইলো ভাঙ্গানো, নিজেরা ঠেইকা ভাঙ্গা এই জিনিসটা আমরা নিজে, এটা প্রতিদিন আমরা সমস্ত সব করি।
মানে নিজেরা এটা সংগ্রহ করে নিজেরা ভাঙ্গে প্রসেসিং করে এখানে আপনারা নিজেরা বিক্রি করেন।
জি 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 জি, ভোলা থেকে, ভোলা থেকে।
মাশাআল্লাহ, এটা খুবই ভালো। আচ্ছা, এটা ভোলা থেকে আনেন।
জি জি, এভরিথিং চাউল আইটেম, মসুর ডাল আছে, বস্তা আছে, খুচরা আছে, এভরিথিং সবকিছুই।
আচ্ছা, এখানে আমরা একটু দেখি। তো মসুর ডাল তো আচ্ছা ঠিক আছে। তো হলুদের কত করে, হলুদ কত করে কেজি ভাইয়া?
হলুদের কেজি হইলো, হলুদের কেজি হইলো, ওদিকে
আচ্ছা এদিক দিয়ে আসেন, আমরা এদিক দিয়ে আসলে একটু জিনিসটা ক্লিয়ার হবে আর কি। তো হলুদ কত করে বলছিলেন?
হলুদের কেজি 360, 320 টাকা ধরা যাবে।
320 টাকা ধরা যাবে। আচ্ছা, মরিচের ফাঁকি?
মরিচের পাখি 400 বিক্রি রেট, খুচরা আর হলো 350 টাকা।
আচ্ছা, মরিচ তো দুই রকম হয়, একটা হচ্ছে মিষ্টি মরিচ, একটা হচ্ছে ঝাল মরিচ।
জি না, একটা জাল, এটা জালটা সিটকিরা, এটা 350 রাখা যাবে।
জি, এটা কত করে রেট? 350 টাকা রাখা যাবে।
জি জি,
আচ্ছা, এটা কি? এটা চিনি কত করে চলতেছে?
চিনি, এটা চিনি যে প্যাকেট করা চিনি, চিনি প্যাকেট করা চিনি রেট হলো 100 টাকা রাখা যাবে।
100 টাকা রাখা যাবে।
জি জি জি,
আচ্ছা, 100 টাকা রাখা যাবে। আর এখানে আছে দারচিনি।
দারচিনির সামনে আছে, এই জায়গা আছে, মানে এগুলা থেকে প্যাকেট করা হয়।
আচ্ছা, এগুলা কত করে রাখা যাবে কেজি দারচিনি?
এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি রাখা যাবে।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আর আছে কি এখানে? এই যে বাদাম আছে এখানে।
বাদাম আছে 180 টাকা রাখা যাবে কেজি ফিক্সড।
আচ্ছা আচ্ছা, 180 টাকা রাখা যাবে।
জি জি জি, বাদাম, বাদামের দাম।
হ্যাঁ, বাদামের দাম। আচ্ছা, এখানে এই যে এটা কি বলার চল বলা হয়?
চিনি গুঁড়া, জি জি, এটা এক নাম্বারটা বলসল চিনি গুঁড়া এফরান, এটা রইলো 100 টাকা বিক্রি বা 95 টাকা ধরা যাবে।
জি, আচ্ছা, 95 টাকা ধরা যাবে।
জি জি
মাশাল্লাহ, খুব ভালো গেরানো দেখতেছি মাশাল্লাহ।
জি, আর প্যাকেট এটা হলো চাষি আছে, মোল্লা আছে, এসি আছে, 140 টাকা ধরা যাবে যেটাই নেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এইটা তো মনে হয় চিনি, চিনির এটা তো আমরা দেখছি, কোলা চিনি এটা রেট।
চিনি, চিনি এটা খোলা চিনি। জি,
তো যাই হোক, এখানে এটা জিরা, আমরা জিরার বাজারটা আমরা একটু জানতাম যদি।
জিরা, জিরা, জিরা হইলো 650 টাকা রাখা যাবে কেজি, কেজি।
650 টাকা জিরার কেজি রাখা যাবে, কেজি।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এই এলাচের গোড়াটার রেটটা আমরা যদি জানতাম।
এটা হলো এলাচ, এলাচের রেট হলো 48 টাকা রাখা যাবে।
4800 টাকা রাখা যাবে, ফিক্সড রেট যেটা বলা হয়। আচ্ছা ঠিক আছে। তো এখানে আদার কত কেজি?
আদা হইলো কেজি হলো 160 টাকা রাখা যাবে, রসুন 140 টাকা, পেঁয়াজ হলো 70 টাকা।
আর পেঁয়াজ?
এটি আগুন
আচ্ছা, পেঁয়াজ 70 টাকা। আর এখানে দেখতেছি, হ্যাঁ, এখানে দেখতেছি আখের গুড় দেখা যাইতেছে।
জি জি, এটা পূজার জন্য যে লাড়ু বানাবে।
আচ্ছা আচ্ছা, আখের গুড় আপনারা কত করে বিক্রি করতেছেন?
130 টাকা রাখতেছে। জি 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 জি
130 টাকা রাখতেছেন। আচ্ছা আচ্ছা, আখের গুড় এটা।
জি।
আর আমাদেরকে চাউলের দামটা যদি আমাদেরকে জানাইতেন।
মিনিকে রাখা যাবে 1700 টাকা, ইলিশ রাখা যাবে 1350, বা এটা হলো 1300 টাকা, এসিএ পাই যাবে 1550।
আচ্ছা। আচ্ছা
ওই স্বর্ণটা রাখা যাবে হলো 1350, 1320 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভরিথিং সমস্ত সব আইটেম আমাদের কাছে পাওয়া যাবে, মানে এভরিথিং অল, মানে মুদি আইটেমে যা আছে, মানে নাই কোনো বিষয় নেই। আমাদের এসে ডিসপ্লে আছে বা গোডাউনে সবকিছু আছে, এগুলো দেখতেই হবে। জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা সমিন্দালের বাজারটা, আমরা খোলা সমিন্দালের বাজারটা আমরা জেনে নেই। তো
সাদা সয়াবিন
ভাই কত করে সমিল জোরে?
190 টাকা সয়াবিন রাখা যাবে।
190 টাকা খোলাটা।
জি জি জি। আর ওই
আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে যে এই যে মুড়ি দেখতেছি, মুড়ি মুড়ি এটা কত করে কেজি?
মুড়ি এটার দাম হলো 75 টাকা ধরা যাবে।
মানে 75 টাকা ধরা যাবে। আচ্ছা, এই যে আলু দেখতেছি এখানে, আলু কত করে?
জি জি। আলু 6 কেজি যে 100 টাকা, 6 কেজি 100।
আলু এখানে 6 কেজি 100 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এই যে বাদাম দেখতেছি আমরা, এই যে বাদাম এটা কত করে? এটা
বাদাম এটার দাম হইলো 100 টাকা ধরা যাবে। বাদাম শেষ, কোন শেষ।
আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা আর কি ধরা যাবে বাদামটা আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওই জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
না গো
আচ্ছা ঠিক আছে। তো ইলিশ মাছ কত করে ভাই?
ভাই, এটা কেজি চাই 700 টাকা, 600 গেলে বিক্রি করি 600 টাকা।
600 টাকা হলে বিক্রি করবেন কেজি?
জি কেজি।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে পাশাপাশি দেখতেছি আর একটা, এটা কত করে ভাইয়া?
এটা কেজি চাই 900 টাকা, 800 গেলে বেশি গেল।
আচ্ছা, এটা কেজি 900 টাকা, 800 টাকা হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 800 গেলে বিক্রি করতে পারবো।
এটা কি আমাদের মেঘনা নদীর ইলিশ মাছ?
মেঘনা নদীর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
যে যে মধু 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 মধু,
মধু? আচ্ছা আচ্ছা, মধু রসমালাই।
যে যে মধু রসমালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বদরছড়ি, এটা হচ্ছে
এটা হচ্ছে সুরমা।
সুরমা।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি বিক্রি করতেছেন?
এই যে কাটা ইলিশ।
কাটা ইলিশ, যেটাকে লবণ দেওয়া ইলিশ বলা হয়।
জি জি জি, এটা বোর্ডের সাগরের।
এটা কি মেঘনা নদীর? সাগরের? হ্যাঁ। আচ্ছা ভাই, ওটা কত করে বেচতেছেন কেজি?
কেজি না, পিস হিসাবে, জোড়া হিসাবে।
পিস হিসাবে, জোড়া হিসাবে। আচ্ছা, জোড়া কত কইরা?
এটা জোড়া আপনার 400 টাকা।
জোড়া 400 টাকা।
জি।
মাশাআল্লাহ, খুব ভালোই লবণ দেওয়া ইলিশ মাছ দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ কাকা, এখানে তেলাপিয়া মাছ কত করে কেজি?
বাবা এই ছোট তো এটা 120 টাকা বেশি, উপরে 250 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি রুই মাছ?
কাতল আর কি।
এটা কাতল মাছ। আচ্ছা, কাতল মাছ এটা কত করে কেজি?
এটা 250 বা 300 টাকা বেচা হচ্ছে বাবা।
250 অথবা 300 টাকা। ভাই তেলাপিয়া কত করে?
250।
250 টাকা। আর এটা কি মাছ? এটা এটা মিরকা। মিরকা কত করে? 280 টাকা। তেলাপিয়া বড়টা 280। হ্যাঁ।
এটা হলো সুরমা মাছ, এটা হলো করুল বাড়া, আর এটা হলো নারিকেলি মাছ, নারিকেলি মাছ।
আচ্ছা আচ্ছা, এটা নারিকেলি মাছ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো মেদ মাছ,
মেদ মাছ। আর এটা এটা পোয়া মাছ।
এটা হলো পোয়া মাছ।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চিংড়ি মাছ কত করে কেজি?
কেজি হলো তো একদম 800 টাকা নিতে পারবেন, 800।
এটা 800 টাকা,
আর এটা নিতে পারবেন একদম 900।
ওটা 900 টাকা।
এই 900 করে বেচছে,
আচ্ছা, আর ছোটটা
ওটা নিতে পারবেন 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, জি ভালো।
ভাই আপনার দধি কত করিয়া?
200 টাকা পিস।
200 টাকা পিস। আর এই যে এইটা, এটা 450 টাকা।
350।
এটা আমার ভোলার বিখ্যাত টক দই। আচ্ছা আচ্ছা, এই মহিষের টক দই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি এই গুঞ্জিয়ারাট ব্যবসা করি রবিবার বৃহস্পতিবার। আপনারা যারা চুলকানি খাজনি দাউদ আছে, হ্যাঁ মাজা ব্যথা আছে, নকশিবা আছে, সুপাগলা আছে, তেলগাড়ি ফিফড়া উন্দুর মারতারেন না, হ্যাঁ ইনশাল্লাহ আইবেন রবিবার বৃহস্পতিবার, আল্লাহর রহমতে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দিব আপনার করে। যার যা লাগে আয়া নিবেন, বাচ্চাকে বই সিলেট আয়না সিরিজ যে সব যেটা লাগে নিবেন। দর্শক ভাইরা, আপনারা যদি হুনিয়া দেন তাহলে চালু চালু করে আয়া পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো আপনার এখানে ইলিশ মাছ এটা কত করে?
এটা কেজি 7,
এটা 700 টাকা কেজি। আর ওইটা?
600।
ওইটা 600 টাকা। আর এইটা?
এটা ভাই 12।
এটা 1200 টাকা। তো ঠিক আছে, আমার এখান থেকে 1 কেজি দেন।